আপনি কি কখনো এমন একটা সকাল পার করেছেন যখন ঘুম থেকে উঠেই মনে হয়েছে শরীরের প্রতিটা হাড় যেন ভারী হয়ে আছে, হাত পা যেন ঝিম ধরে আছে, কোমর, ঘাড়, পিঠ সব জায়গায় হালকা বা মাঝারি একটা ব্যথা, যেন ক্লান্তি আপনাকে ঘিরে ফেলেছে, অথচ আগের দিন খুব বেশি কাজও করেননি? এমনটা যদি হয়ে থাকে তাহলে আজকের আলোচনা আপনার জন্যই। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, শেষ পর্যন্ত দেখুন। শেষে একটা খুব সুন্দর কথা বলা আছে যা হয়তো আপনার জীবনযাত্রার দিকটাই বদলে দিতে পারে। তবে এক মুহূর্ত দাঁড়ান, এই আলোচনা শুরু করার আগে আমি আপনাদের কাছ থেকে কিছু জানতে চাই। আপনি ঠিক এখন এই আলোচনাটি কোন জায়গা থেকে দেখছেন আর আপনার বর্তমান বয়স কত? নিচে কমেন্টে অবশ্যই জানাবেন, কারণ আমাদের প্রতিটি কথোপকথনই আপনাকে আরও ভালোভাবে বুঝতে সাহায্য করে। চলুন তাহলে আসল কথায় আসি। সারা শরীরে ব্যথা এটা এমন এক জিনিস যা হঠাৎ করেও হতে পারে, আবার ধীরে ধীরেও জমতে পারে। অনেকেই ভাবে এই বুঝি বাতের ব্যথা শুরু হলো, কিন্তু আসলে সব ব্যথা বাত নয়। অনেক সময় আমাদের শরীরই ছোট ছোট ইঙ্গিত দেয় যে কোথাও কিছু ঠিকমতো চলছে না। সেই ইঙ্গিতটাকেই আমরা বুঝতে পারি না অথবা গুরুত্ব দিই না। ধরুন আপনি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে হাঁটতে যান। হঠাৎ দেখলেন হাঁটার সময় হাঁটুতে টান পড়ছে, পায়ের পেশি ভারী মনে হচ্ছে। দু একদিন পর শরীরের অন্য অংশেও সেই অস্বস্তি। তখন হয়তো ভাবলেন বয়স হয়েছে, এটাই স্বাভাবিক। কিন্তু না, এই স্বাভাবিক বলেই চালিয়ে দেওয়ার মধ্যেই আসল সমস্যা, কারণ এই ছোট্ট ক্লান্তি পরে বড় ব্যথার কারণ হয়ে দাঁড়ায়। একটা গল্প বলি, রানু দেবীর কথা। বয়স তাঁর বাহান্ন। খুব চনমনে মানুষ ছিলেন এক সময়। সকালবেলা জল দিয়ে গাছপালা দিতেন, বাজারে যেতেন, রান্নাঘরে ঘণ্টার পর ঘণ্টা কাজ করতেন। কিন্তু কিছুদিন ধরে তিনি লক্ষ্য করলেন শরীরে যেন শক্তি নেই। ঘুম থেকে উঠতে কষ্ট হয়, কোমরে ব্যথা, কাঁধে টান, পা ব্যথা। শুরুতে ভাবলেন হয়তো ক্যালসিয়ামের অভাব, তাই কিছু ওষুধ খেয়ে দেখলেন, কিন্তু ব্যথা ঠিক যেমন ছিল তেমনই রয়ে গেল। একদিন বাজারে যাওয়ার সময় হঠাৎ তার ভারসাম্য নষ্ট হয়ে গেল, প্রায় পড়ে যাচ্ছিলেন। তখনই তিনি বুঝলেন এটা শুধু ক্লান্তি নয়, এটা তার শরীরের ভিতরের একটা বার্তা। রানুদেবীর গল্প আসলে আমাদের অনেকের গল্প। আমরা ছোটখাটো ব্যথাকে তেমন গুরুত্ব দিই না, কিন্তু শরীরের এই ব্যথাগুলো কখনো কখনো ভিতরের গভীর সমস্যার ইঙ্গিত দেয়, যেমন হরমোনের ভারসাম্য নষ্ট হওয়া, রক্তে শর্করার তারতম্য, ঘুমের অভাব, মানসিক চাপ, এমনকি জল কম খাওয়াও। হ্যাঁ, বিশ্বাস করবেন কিনা জানি না, শরীরে জল কমে গেলেও সারা শরীরে ব্যথা শুরু হতে পারে। কারণ জল শুধু তৃষ্ণা মেটায় না, আমাদের পেশি, সন্ধি, কোষ সব কিছুকে সচল রাখে।
যখন শরীরে জল কমে যায়, তখন পেশি শুকিয়ে যায়, কোষে পুষ্টি পৌঁছায় না, আর সেখান থেকেই ব্যথার জন্ম। আসলে শরীরটা একটা মেশিনের মতো, কিন্তু এই মেশিনটা প্রতিদিন কাজ করে, বিশ্রাম চায়, যত্ন চায়। আমরা যখন ঠিকমতো ঘুমাই না, যখন অতিরিক্ত চিন্তা করি, যখন খাবারের সময় ঠিক রাখি না, তখন শরীরের ভিতরে ছোট ছোট পরিবর্তন শুরু হয়। রক্তে প্রদাহ বাড়ে, হরমোনের ভারসাম্য নষ্ট হয়, মাংসপেশি ক্লান্ত হয়ে যায়। তার ফল সারা শরীরে ব্যথা, কখনো হালকা, কখনো অসহ্য। এখন একটা সহজ উদাহরণ ভাবুন। একটা পুরনো ফ্যান অনেক বছর ধরে চলছে। হঠাৎ একদিন গুনগুন আওয়াজ করে, একটু কাঁপে, কিন্তু এখনও ঘুরছে। আপনি বললেন, চলছে তো। তারপর একদিন সেটাই বন্ধ হয়ে গেল। শরীরও তাই, যতক্ষণ পর্যন্ত সামান্য চলতে পারে আমরা ভাবি কিছু হয়নি, কিন্তু ভিতরে ভিতরে যে ক্লান্তি জমছে সেটা একদিন বড় রূপ নেয়। এই সারা শরীরে ব্যথা অনেক কারণে হতে পারে। কখনো স্নায়ুজনিত সমস্যা, কখনো ভিটামিন ডি এর অভাব, আবার কখনো হরমোন বা ঘুমের সমস্যা। আবার এমনও হয় শরীরে কোনো ইনফেকশন হয়েছে যা চোখে দেখা যায় না, কিন্তু ভিতর থেকে আমাদের দুর্বল করে দিচ্ছে। বিশেষ করে চল্লিশ বছরের পর থেকে শরীরের প্রাকৃতিক পুনর্গঠন বা রিপেয়ারের ক্ষমতা কিছুটা কমে যায়, তাই ব্যথা একটু বেশি সময় ধরে থাকে, সুস্থ হতে সময় লাগে। কিন্তু আশার কথা হলো, এই সমস্যাগুলোকে বোঝা আর সামালো একদম সম্ভব, যদি আমরা শরীরের বার্তাগুলো মন দিয়ে শুনি। যেমন রানুদেবী পরে তার জীবনযাত্রায় কিছু পরিবর্তন আনেছিলেন। তিনি সকালে জলপান বাড়ালেন, রাতে পর্যাপ্ত ঘুম নিলেন, আর সবচেয়ে বড় কথা, প্রতিদিন অন্তত তিরিশ মিনিট হালকা হাঁটাহাঁটি শুরু করলেন। মাত্র কয়েক সপ্তাহের মধ্যেই তার ব্যথা অনেকটা কমে যায়। অর্থাৎ শরীর আমাদের প্রতারণা করে না, আমরাই তার সিগন্যাল মিস করি। আর একটা ব্যাপার অনেকে বোঝেন না, সারা শরীরে ব্যথা মানে সবসময় শারীরিক সমস্যা নয়, অনেক সময় মানসিক চাপও এই ব্যথার বড় কারণ হয়ে দাঁড়ায়। চিন্তা, উৎকণ্ঠা, দুশ্চিন্তা এগুলো শরীরের হরমোনগুলোর ভারসাম্য নষ্ট করে দেয়। কর্টিসল নামে একটা হরমোন আছে যেটা আমাদের স্ট্রেসের সময় বেড়ে যায়। যখন এটা দীর্ঘদিন বেশি থাকে তখন পেশিতে প্রদাহ হয়, শরীর ব্যথা করে, ক্লান্তি আসে, মন খারাপ থাকে। তাই শুধু ওষুধ নয়, মনকেও যত্নে রাখা দরকার। আমরা অনেক সময় শরীরকে যেভাবে ব্যবহার করি সেটাও ব্যথার কারণ হতে পারে। যেমন সারাদিন বসে কাজ করা, এক জায়গায় অনেকক্ষণ থাকা, মোবাইল বা ল্যাপটপে ঘাড় নিচু করে বসা, এসব অভ্যাস ধীরে ধীরে শরীরের গঠনকে বদলে দেয়। তারপর পিঠে, ঘাড়ে, কোমরে ব্যথা শুরু হয়। কিন্তু আমরা ভাবি বয়সের দোষ, অথচ একটু নড়াচড়া, একটু জলপান, একটু বিশ্রাম, এই তিনটেই হতে পারে সবচেয়ে ভালো ওষুধ। আজকাল অনেকে একটা কথা বলেন, শরীরে এনার্জি নেই। এই এনার্জির অভাবটাই আসলে ব্যথার শুরু, কারণ শরীরের প্রতিটা কোষের ভিতর যে শক্তি তৈরি হয় সেটা কমে গেলে পেশি ঠিকমতো কাজ করতে পারে না। তার মানে শুধু ব্যথা নয়, ক্লান্তি, নিদ্রাহীনতা, মন খারাপ সব একসাথে এসে পড়ে। তাই শরীরের যত্ন মানে শুধু বাইরের নয়, ভিতরের পুষ্টি আর মানসিক ভারসাম্য ঠিক রাখা।
যখন শরীরে ব্যথা শুরু হয় তখন অনেকেই ভাবে হয়তো বাত ধরেছে, ঠান্ডা লেগেছে বা বয়সের কারণ। কিন্তু আপনি জানেন কি, আসলে এই ব্যথার পেছনে যতটা বাহ্যিক কারণ থাকে তার চেয়ে বেশি কাজ করে আমাদের শরীরের ভেতরের ছোট ছোট পরিবর্তনগুলো। ব্যথা কখনো হঠাৎ আসে না, এটা আসলে ধীরে ধীরে জমে ওঠে। শরীর অনেক দিন ধরেই আমাদের ইঙ্গিত দিতে থাকে, কিন্তু আমরা সেটা শুনি না। ধরুন একটা গাছ প্রতিদিন একটু একটু করে শুকোচ্ছে। প্রথমে পাতায় দাগ পড়ে, তারপর রং বদলে যায়, শেষে পুরো গাছটাই নুয়ে পড়ে। শরীরের ক্ষেত্রেও একই ব্যাপার। ব্যথা মানে সেই প্রথম দাগটা যা আমাদের বলে দিচ্ছে কোথাও কিছু ঠিক নেই। প্রথমেই একটা সহজ কারণ ধরা যাক, ঘুম। আমরা অনেকেই মনে করি ঘুম মানে শুধু বিশ্রাম, কিন্তু ঘুমের সময়ই আমাদের শরীর নিজেকে মেরামত করে। পেশি, হাড়, স্নায়ু সব কিছুর পুনর্গঠন হয় সেই সময়। কিন্তু এখনকার জীবনে ঘুমই যেন বিলাসিতা হয়ে গেছে। রাতে টিভি, মোবাইল, চিন্তা, কাজের চাপ সব মিলিয়ে ঘুম হয় দেরিতে আর ঘুম ভাঙে তাড়াতাড়ি। ফলে শরীর সেই রিপেয়ারের সুযোগই পায় না। ফলাফল, পরের দিন সকাল থেকে ব্যথা, ক্লান্তি, মন খারাপ আর কাজের ইচ্ছা হারিয়ে যাওয়া। দ্বিতীয় বড় কারণ হলো জল। অনেকেই সারাদিনে দুই তিন গ্লাসের বেশি জল খান না, অথচ শরীরের প্রায় ষাট থেকে সত্তর শতাংশ অংশই জল দিয়ে তৈরি। আপনি যদি গাড়িতে তেল না দেন সেটা যেমন চলবে না, তেমনি শরীরেও যথেষ্ট জল না গেলে রক্ত ঘন হয়ে যায়, পেশি শুকিয়ে যায়, সন্ধিগুলো শক্ত হয়ে যায়, তখনই ব্যথা শুরু হয়। আপনি হয়তো ভাবছেন আমি তো রোজ চা খাই, সেটাও তো তরল। কিন্তু চা বা কফি জল নয়, বরং শরীর থেকে আরও জল বের করে দেয়। তাই আসল জলই আসল ওষুধ। সকালে ঘুম থেকে উঠে এক গ্লাস হালকা গরম জল আর সারাদিনে অন্তত আট থেকে দশ গ্লাস জল, এই অভ্যাস অনেক ব্যথা কমিয়ে দিতে পারে। তৃতীয় কারণ হলো খাবার। এখনকার খাবারে যত স্বাদ, তার চেয়ে বেশি রাসায়নিক। ফাস্ট ফুড, তেলে ভাজা, অতিরিক্ত লবণ আর চিনি, এই সব কিছু শরীরের ভেতরে প্রদাহ বা ইনফ্ল্যামেশন বাড়ায়। সেই প্রদাহই পরে ব্যথায় রূপ নেয়। অনেক সময় দেখা যায় কেউ নিয়মিত ভাজাভুজি খান, একটু হাঁটাচলা কম করেন, আর কয়েক বছর পর থেকেই সারা শরীরে ব্যথা শুরু। অথচ শরীরের দরকার ছিল সহজ কিছু খাবার, সবজি, ফল, ডাল, জল আর একটু নিয়মিত হাঁটা। এবার আসা যাক মানসিক দিকটায়। আমরা প্রায়ই বলি চিন্তায় মাথা ধরেছে, স্ট্রেসে ঘুম নেই। কিন্তু জানেন কি, চিন্তা শুধু মাথায় নয়, শরীরেও প্রভাব ফেলে। যখন আপনি চিন্তা করেন, শরীরে একটা রাসায়নিক প্রতিক্রিয়া শুরু হয়। স্ট্রেস হরমোন বাড়ে, হৃদস্পন্দন দ্রুত হয়, রক্তচাপ বাড়ে। এটা যদি কিছু সময়ের জন্য হয়, শরীর সামলে নিতে পারে। কিন্তু যদি এই অবস্থা প্রতিদিন চলতে থাকে, তাহলে পেশি টান টান হয়ে যায়, রক্ত প্রবাহ কমে যায় আর ব্যথা শুরু হয়। বিশেষ করে ঘাড়, কাঁধ, পিঠে এই ব্যথা বেশি হয়। আরেকটা কারণ হলো ভিটামিন ও মিনারেলের ঘাটতি।
বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আমাদের শরীর পুষ্টি শোষণ করার ক্ষমতা কিছু তো কমে যায়। তাই খাবার যতই ভালো হোক, অনেক সময় ভিটামিন ডি, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়ামের অভাব থেকে যায়। এই ঘাটতিগুলোই পেশিতে টান, স্নায়ুতে ব্যথা আর সন্ধিতে কষ্টের কারণ হয়। এখানে একটা ছোট্ট উদাহরণ দিই। ধরুন একদিন আপনি হঠাৎ ভীষণ ক্লান্ত লাগছে, হাঁটলেই হাঁটুতে ব্যথা, হাত তুললে কাঁধে টান। আপনি ভাবলেন হয়তো বেশি কাজ করেছি, কিন্তু আসলে এটা হতে পারে ভিটামিন ডি এর ঘাটতি। সূর্যের আলোই এই ভিটামিনের মূল উৎস, আর আমরা আজকাল সেই আলোয় দাঁড়াই কত মিনিট? সকালবেলা কয়েক মিনিট সূর্যের আলোয় দাঁড়ালে শুধু হাড় নয়, মনও ভালো থাকে, কারণ সূর্যের আলো শরীরে এমন কিছু হরমোন তৈরি করে যা ব্যথা কমায়, ঘুম ঠিক রাখে, মুড ভালো রাখে। আর একটা বড় কারণ হলো বসে থাকা। আমরা অনেকেই সকাল থেকে রাত অবধি চেয়ারে বসে কাজ করি। এক জায়গায় বেশি সময় বসে থাকলে রক্তপ্রবাহ কমে যায়, পেশি শক্ত হয়ে যায়, ফলে শরীরে ব্যথা বাড়ে। কিন্তু একটু হাঁটাচলা, মাঝে মাঝে উঠে দাঁড়ানো, শরীর টানাটানি করা, এই ছোট অভ্যাসগুলোই ব্যথা কমাতে পারে। এই কথাগুলো শোনার পর হয়তো আপনার মনে একটা প্রশ্ন আসছে, তাহলে এত কারণের মধ্যে আমি কিভাবে বুঝব আমার ব্যথাটা কোনটার জন্য? উত্তরটা খুব সহজ। নিজের শরীরকে একটু মন দিয়ে দেখুন। আপনি কেমন ঘুমোচ্ছেন, কতটা জল খাচ্ছেন, কি খাচ্ছেন, কতটা নড়াচড়া করছেন, মন কেমন আছে, এই পাঁচটা প্রশ্নের উত্তরই আপনাকে সঠিক দিক দেখাবে। একটা গল্পের অংশ মনে আছে তো, রানু দেবীর কথা? তার ব্যথার আসল কারণও ছিল এই সব ছোট ছোট জিনিস। তিনি খুব কম জল খেতেন, সারাদিন দুশ্চিন্তায় থাকতেন আর ঘুম হতো খুবই কম। যখন তিনি একটু নিজের দিকে মনোযোগ দিলেন, তার শরীর ধীরে ধীরে সাড়া দিতে শুরু করল। আমরা প্রায়ই ভাবি ডাক্তার, ওষুধ, টেস্ট, কিন্তু সত্যি কথা হলো অনেক সময় নিজের শরীরকেই নিজের ওষুধ হতে হয়। আপনি যদি লক্ষ্য করেন, শরীর আপনাকে আগে থেকেই সংকেত দিচ্ছে। সকালে ঘুম ভাঙার পর জড়তা, বারবার মাথা ধরছে বা সন্ধেবেলায় হাত পা ভারী লাগছে, এগুলোই শরীরের নরম কণ্ঠস্বর। এখনই যদি মনোযোগ দেন তাহলে বড় সমস্যা এড়ানো যায়। আর একটা কথা মনে রাখবেন, বয়স বাড়া মানেই ব্যথা আসবেই এটা সত্য নয়। বরং বয়সের সঙ্গে সঙ্গে শরীরকে একটু বেশি যত্ন দেওয়া দরকার। আপনি যদি যথেষ্ট জল খান, ভালো ঘুমোন, একটু হাঁটুন আর মনকে শান্ত রাখেন, তাহলে শরীর আপনাকে ধন্যবাদ দেবে। এখন একটা বাস্তব ভাবুন। আমাদের মায়েরা, দাদিরা বা খালেরা আগে এত কাজ করেও ব্যথার অভিযোগ করতেন না কেন? কারণ তাদের জীবনযাত্রা ছিল সহজ, নিয়মিত, প্রাকৃতিক। তারা সকালবেলা উঠতেন, হাঁটতেন, জল খেতেন, সূর্যের আলো পেতেন আর মনও থাকত শান্ত। আজ আমরা সেই সহজ জিনিসগুলো হারিয়ে ফেলেছি। আধুনিকতার ভিড়ে শরীরের সেই প্রাকৃতিক তালটাই নষ্ট হয়ে গেছে। তাই এখন সময় এসেছে সেটাকে ফেরানোর। আপনি যদি এখন থেকে শরীরের ছোট ছোট বার্তা শুনতে শুরু করেন, যেমন হালকা ব্যথা, ক্লান্তি বা ঘুমের সমস্যা, তাহলে বড় সমস্যা আসার আগেই আপনি ব্যবস্থা নিতে পারবেন। আর সেটাই হলো আসল বুদ্ধিমত্তা।
আমরা শরীরকে প্রায়শই যতটা যন্ত্র ভাবি, আসলে এটা অনেক বেশি অনুভূতিপূর্ণ। আপনি তাকে ভালোভাবে ব্যবহার করলে সে ভালো থাকবে, আপনি তাকে অবহেলা করলে সে তার প্রতিবাদ জানাবে ব্যথা দিয়ে। তাই পরের বার যখন সারা শরীরে অজানা ব্যথা লাগবে, তখন প্রথমেই ভাবুন, আমি কি আজ যথেষ্ট জল খেয়েছি? আমি কি ভালো ঘুমিয়েছি? আমি কি মনকে শান্ত রেখেছি? এই ছোট্ট প্রশ্নই আপনাকে বড় উত্তর দেবে।
আপনি জানেন, সারা শরীরে ব্যথা মানেই ওষুধ খাওয়া নয়। আসলে শরীর একটা বন্ধুর মতো। যদি আপনি তার কথা শোনেন, যত্ন নেন, তাহলে সে নিজেই ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠে। এই ব্যথার প্রতিকার শুরু হয় খুব সাধারণ কিছু জায়গা থেকে, যেমন আমরা প্রতিদিন যেভাবে বাঁচি, খাই, বিশ্রাম নিই আর চিন্তা করি। ধরুন, সকালে ঘুম থেকে উঠে এক গ্লাস জল খান। অনেকেই বলে, জল তো সারাদিনেই খাই। কিন্তু সকালে খালি পেটে জল মানে শরীরের ভেতরে জমে থাকা টক্সিন ধুয়ে দেওয়া। এই একটা কাজেই শরীরের প্রদাহ কমে যায়, ব্যথা কিছুটা হালকা হয়। জলটা হালকা গরম হলে আরও ভালো, এতে রক্তপ্রবাহ বাড়ে, পেশি নমনীয় হয়। এরপর আসে নড়াচড়া। অনেকেই ভাবে ব্যথা আছে মানে বিশ্রাম নিতে হবে, কিন্তু জানেন কি, অতিরিক্ত বিশ্রামও ব্যথা বাড়াতে পারে। যখন আপনি একদম না নড়েন, তখন রক্তপ্রবাহ কমে যায়, পেশি শক্ত হয়ে যায় আর ব্যথা স্থায়ী হয়ে ওঠে। তাই শরীরকে আলতোভাবে নাড়ানো খুব দরকার। সকালবেলা দশ পনেরো মিনিট হাঁটা, কিছু সহজ স্ট্রেচিং, হাত পা টানাটানি, এগুলো ব্যথা কমাতে দারুণ কাজ করে। যেমন ধরুন, আপনার কোমর বা পিঠে হালকা ব্যথা। আপনি যদি প্রতিদিন সকালে বা সন্ধেবেলা সামান্য হাঁটেন, শরীর গরম হয়, পেশিতে রক্ত পৌঁছায়, তখন সেই ব্যথা অনেকটাই কমে যায়। প্রথম কয়েকদিন একটু অস্বস্তি লাগবে, কিন্তু কয়েকদিন পরই শরীর যেন ধীরে ধীরে হালকা লাগবে। এবার আসা যাক খাবারের কথায়। অনেকেই ভাবে খাওয়ার সঙ্গে ব্যথার কি সম্পর্ক, কিন্তু সম্পর্ক অনেক গভীর। আপনি যদি এমন খাবার খান যা শরীরে প্রদাহ বাড়ায়, যেমন বেশি তেলে ভাজা, অতিরিক্ত মিষ্টি, অতিরিক্ত লবণ, তাহলে ব্যথা কখনোই কমবে না, বরং শরীরে আরও জ্বালা তৈরি হবে। অন্যদিকে কিছু খাবার আছে যা এই প্রদাহ কমাতে সাহায্য করে, যেমন হলুদ, আদা, তুলসী, রসুন। এই প্রাকৃতিক উপাদানগুলো শরীরের ভেতরের ব্যথা কমায়। সকালে হালকা গরম দুধে এক চিমটি হলুদ মিশিয়ে খেলে শরীর গরম থাকে, প্রদাহ কমে। আবার আদা চাও খুব উপকারী। একটা ছোট টুকরো আদা ফুটন্ত জলে দিয়ে কয়েক মিনিট রাখুন, তারপর ছেঁকে খান। দিনে একবারই চা খেলে শরীর অনেকটা হালকা লাগে। আরেকটা ব্যাপার হলো ভালো ঘুম। আগের পার্টে আমরা বলেছি ঘুমের সময় শরীর নিজেকে মেরামত করে, তাই রাতে নির্ভার হয়ে মন শান্ত রেখে ঘুমোতে হবে। ঘুমানোর আগে মোবাইল বা টিভিতে যে দূরে থাকুন, হালকা আলো রাখুন। আর শরীরে যদি ক্লান্তি থাকে, তাহলে পায়ে একটু গরম জল ঢেলে হালকা মালিশ করুন। এটা শুধু ঘুম নয়, ব্যথাও কমাবে।
আরেকটা ছোট্ট উপায়, গরম আর ঠান্ডা জল থেরাপি। আপনি যদি শরীরের কোনো অংশে টান বা ব্যথা অনুভব করেন, তাহলে প্রথমে গরম জল দিয়ে হালকা সেঁক দিন। এতে রক্তপ্রবাহ বাড়ে, পেশি ঢিলে হয়। আর যদি কোনো জায়গা ফুলে যায় বা নতুন ব্যথা শুরু হয়, সেখানে ঠান্ডা কাপড়ে বরফ দিয়ে সেঁক দিন। এতে ফোলা কমে, ব্যথা হালকা হয়। এখন অনেকেই প্রশ্ন করেন যে এই ঘরোয়া উপায়গুলো কি সত্যিই কাজ করে? উত্তর হল হ্যাঁ, যদি নিয়মিত করা যায়। শরীরকে সময় দিতে হয়, কারণ এটা কোনো মেশিন নয় যে বোতাম টিপলেই ঠিক হয়ে যাবে। প্রতিদিন একটু করে যত্ন নিলেই ফল আসে। এখন একটু মনোযোগ দিন। ব্যথার একটা বড় অংশই আসে মানসিক চাপ থেকে। আপনি যত শান্ত থাকবেন, শরীরও ততটাই শান্ত থাকবে। তাই প্রতিদিন কিছুক্ষণ নিজের জন্য রাখুন। পাঁচ থেকে দশ মিনিট গভীর শ্বাস নিন, ধীরে ধীরে ছাড়ুন। এটা শরীরের মধ্যে অক্সিজেন বাড়ায়, রক্তে চাপ কমায় আর পেশি শিথিল করে। ব্যথা কমানোর জন্য এটা একেবারে প্রাকৃতিক থেরাপি। আরেকটা ছোট্ট গল্প, রানু দেবী, যার কথা আমরা আগেও বলেছিলাম, তিনি যখন বুঝলেন ব্যথা কমছে না, তখন ছোট কিছু অভ্যাস বদলালেন। সকালে জল খাওয়া শুরু করলেন, রাতে ঘুমানোর আগে পায়ে গরম জল ঢাললেন আর প্রতিদিন পনেরো মিনিট হাঁটলেন। তিন সপ্তাহের মধ্যেই ব্যথা অনেকটা কমে গেল। তিনি হাসি মুখে বলেছিলেন, আমি ওষুধে নয়, নিজের যত্নে সুস্থ হচ্ছি। আপনিও পারবেন যদি একটু ধৈর্য ধরেন। পরের পয়েন্টে যাওয়ার আগে আপনার কাছে একটি ছোট্ট অনুরোধ রইল। আমার এই চ্যানেল Sustho Life শুধু একটি ইউটিউব প্ল্যাটফর্ম নয়, এটি আমাদের একটি পরিবার, যেখানে আমি আর আপনি একসঙ্গে চেষ্টা করি ষাট বছরের ঊর্ধ্ব সকল মানুষের জীবনে একটু স্বাস্থ্য, একটু সচেতনতা আর একটু ভালো থাকার আলোর দিশা এনে দিতে। আমি নিয়মিত আপনাদের জন্য নিয়ে আসি এমন সব গুরুত্বপূর্ণ তথ্য যেগুলো আপনার বা আপনার কাছের মানুষের জীবনে বাস্তব উপকারে আসতে পারে। তাই অনুরোধ করব, এই আলোচনা যদি আপনার ভালো লাগছে তাহলে একবার লাইক করে দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে ভবিষ্যতে এমন কোনো গুরুত্বপূর্ণ তথ্য আপনার চোখ এড়িয়ে না যায়। এবার চলুন এগিয়ে যাই আরও কিছু বাস্তব উপায়ের দিকে। অনেক সময় সারা শরীরে ব্যথা আসলে শরীরের চুপচাপ প্রতিবাদ। যেমন দীর্ঘদিন ধরে আপনি একই ভঙ্গিতে বসে আছেন, শরীর বলছে আমাকে একটু নাড়াও। তাই প্রতিদিনের জীবনে সামান্য নড়াচড়া যোগ করুন। রান্নার পর একটু হাঁটা, ফোনে কথা বলতে বলতে হাঁটা, টিভি দেখার মাঝে উঠে একটু স্ট্রেচ করা, এই সামান্য অভ্যাসই ব্যথা কমাতে সাহায্য করবে। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো খাবার খাওয়ার সময় মনোযোগ। আজকাল আমরা অনেকেই টিভি দেখে বা মোবাইল হাতে নিয়ে খাই, ফলে শরীর ঠিকমতো বুঝতেই পারে না কতটা খাওয়া হয়েছে। এর ফলে হজম ঠিকভাবে হয় না, পেট ভারী লাগে, শরীরে প্রদাহ বাড়ে। তাই খাবার সময় শুধু খাবারেই মন দিন, ধীরে ধীরে চিবিয়ে খান, শরীরকে সময় দিন। এতে হজম ভালো হবে, ব্যথা কমবে, মনও হালকা থাকবে। একটা সহজ ঘরোয়া উপায় আছে। প্রতিদিন সকালে গরম জলে অল্প লেবুর রস আর এক চিমটি কালো লবণ মিশিয়ে খান। এতে শরীরের ভেতরে টক্সিন বেরিয়ে যায়, প্রদাহ কমে।
আর যদি রাত্রে পায়ে জ্বালাভাব বা ব্যথা অনুভব করেন, তাহলে সামান্য তিল তেল গরম করে পায়ে মালিশ করুন। এটা শুধু আরাম দেয় না, রক্তপ্রবাহ উন্নত করে। সবচেয়ে বড় কথা, নিজেকে ভালো রাখার ইচ্ছেটাই হলো আসল ওষুধ। আপনি যদি নিজের শরীরের যত্ন নিতে চান, তাহলে শরীরও আপনাকে নিরাশ করবে না। একটু হাঁটুন, একটু হাসুন, জল খান, ভালো ঘুমান, এই চারটি জিনিসই সারা শরীরের ব্যথার সবচেয়ে প্রাকৃতিক প্রতিকার।
আমরা এতক্ষণ যা নিয়ে কথা বললাম, সারা শরীরে ব্যথা, তার কারণ, তার প্রতিকার, সবই একটাই উদ্দেশ্য নিয়ে, যেন আপনি নিজের শরীরকে একটু বেশি বুঝতে পারেন। এবার চলুন দেখি কিভাবে আমরা এই ব্যথাকে শুধু সামলাব না, বরং পুরোপুরি প্রতিরোধ করতে পারি। প্রথম কথা, শরীরের সঙ্গে বন্ধুত্ব করতে হবে। অনেকেই শরীরকে শুধু কাজের যন্ত্র মনে করেন, যতক্ষণ না অসুস্থ হচ্ছেন ততক্ষণ যত্নের দরকার মনে হয় না। কিন্তু শরীর আমাদের প্রতিদিন চুপচাপ কতটা কাজ করে সেটা আমরা বুঝিই না। সকাল থেকে রাত অবধি যতটা আমরা কাজ করি, চলাফেরা করি, ভাবি, হাসি, কাঁদি, সবই শরীরের ভেতরের হাজারো প্রক্রিয়ার ফল। তাই তাকে ধন্যবাদ জানানোটা আমাদের কর্তব্য। এই কৃতজ্ঞতা শুরু হোক ছোট ছোট কাজ দিয়ে। সকালে উঠেই গভীর শ্বাস নেওয়া, মুখে হাসি ফোটানো আর মন থেকে বলা, আজ আমি আমার শরীরকে ভালো রাখব। এটা ছোট মনে হলেও মানসিকভাবে বিশাল প্রভাব ফেলে, কারণ মন যখন শান্ত থাকে তখন শরীরও শান্ত হয়। ব্যথা প্রতিরোধের জন্য আরেকটা গুরুত্বপূর্ণ ব্যাপার হল নিয়মিত নড়াচড়া। এখানে ব্যায়াম মানে ভারী দৌড়ঝাঁপ নয়। আপনার বয়স, আপনার শরীরের অবস্থান বুঝে হালকা হাঁটাহাঁটি, হাত পা নাড়া বা সহজ যোগাসন করলেই যথেষ্ট। যেমন প্রতিদিন কুড়ি মিনিট হাঁটলে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে, ঘুম ভালো হয়, পেশি শক্ত হয় আর মানসিক চাপও কমে যায়। এবার আসা যাক খাদ্যাভ্যাসে। শরীরের জন্য যা খাচ্ছেন সেটা শুধু পেট ভরানোর জন্য নয়, শরীর চালানোর জ্বালানি। তাই তেলে ভাজা, অতিরিক্ত মিষ্টি বা ফাস্টফুডের পরিবর্তে বাড়ি সহজ খাবার খান। ডাল, সবজি, মাছ, ফল, দই, এই সহজ খাবারগুলোই শরীরের প্রদাহ কমায়। আর একটা গুরুত্বপূর্ণ জিনিস, জল। দিনে বারবার অল্প অল্প করে জল খান। অনেক সময় শুধু জল ঠিকভাবে খাওয়ার অভ্যেসেই ব্যথা অর্ধেক কমে যায়। আরেকটা বিষয়, মনকে হালকা রাখা। শরীরের ব্যথা অনেক সময় মনের চাপের প্রতিফলন। যখন আমরা দুশ্চিন্তা করি, মন খারাপ রাখি, তখন শরীরের ভেতরে হরমোনের ভারসাম্য নষ্ট হয়ে যায়। তাই প্রতিদিন একটু হাসুন, গান শুনুন, প্রিয় কাজ করুন, কারো সময় গল্প করুন। এই ছোট ছোট আনন্দই ব্যথাকে দূরে রাখে। একটা সুন্দর জিনিস আপনি চেষ্টা করতে পারেন, প্রতিদিন সকালে বা রাতে কয়েক মিনিট নীরব বসে থাকা। চুপচাপ চোখ বন্ধ করে নিজের শ্বাসে মন দিন। এই কয়েক মিনিটে আপনার শরীরের ভেতরে একটা শান্তি তৈরি হবে, যা শুধু মন নয়, পেশি ও স্নায়ুতেও আরাম দেয়।
এছাড়াও খুব দরকার নিজের শরীরের বার্তা শোনা। আপনি যদি দেখেন কোনো জায়গায় বারবার ব্যথা হচ্ছে, দুর্বল লাগছে, ঘুম ঠিক হচ্ছে না, তাহলে অবহেলা করবেন না। একবার ডাক্তারের পরামর্শ নিন, প্রয়োজনীয় টেস্ট করুন, কারণ যত তাড়াতাড়ি কারণ ধরা যাবে তত সহজে প্রতিকারও হবে। এবার ভাবুন রানু দেবীর কথা। তিনি প্রথমে ব্যথাকে পাত্তা দেননি, কিন্তু পরে যখন নিজের দিকে মনোযোগ দিলেন তখনই পরিবর্তন শুরু হল। আজ তিনি প্রতিদিন সকালে হাসি মুখে হাঁটেন, জল খান, মন শান্ত রাখেন আর বলেন, আমার শরীরের ব্যথা চলে যায়নি পুরোপুরি, কিন্তু এখন আমি জানি কিভাবে তাকে সামলাতে হয়। আসলে এটাই আসল সুস্থতা, যখন আমরা নিজেকে বুঝতে শিখি। আপনিও পারবেন। আপনার শরীরের ব্যথা যতদিনেরই হোক না কেন, যতক্ষণ আপনি নিজের প্রতি একটু যত্নশীল হবেন ততক্ষণ শরীরও আপনাকে সাড়া দেবে। কারণ শরীর কখনো আপনাকে প্রতারণা করে না, সে শুধু অপেক্ষা করে আপনি কবে তাকে মন দিয়ে শুনবেন। আর একটা কথা মনে রাখবেন, বয়স কোনো বাধা নয়। আপনি চল্লিশ, পঞ্চাশ বা ষাট, যে বয়সেই থাকুন না কেন, শরীরের যত্ন নেওয়া শুরু করার জন্য আজই সেরা দিন। একটু জল, একটু হাঁটা, একটু হাসি আর একটু নিজের প্রতি ভালোবাসা, এই চারটি জিনিসই আপনার সেরা ওষুধ। শেষ করার আগে একটা কথা বলতেই হয়, আপনি যদি আজকের এই আলোচনাটা মন দিয়ে দেখে থাকেন তাহলে নিশ্চয়ই বুঝতে পেরেছেন সারা শরীরে ব্যথা মানে শুধু শারীরিক সমস্যা নয়, এটা আমাদের জীবনযাত্রার আয়না। যত সহজভাবে আমরা বাঁচব, যত সচেতনভাবে চলব, তত শরীর থাকবে হালকা, মন থাকবে শান্ত। তাই আজ থেকেই শুরু করুন নিজের যত্ন। সকালে একটু আগে উঠুন, জল খান, হাঁটুন, মন খুলে হাসুন। ছোট ছোট অভ্যেসই বড় পরিবর্তন আনে। এখন যদি আপনি ভাবছেন আমি কি পারব, উত্তর হলো হ্যাঁ, পারবেন। কারণ আপনি যদি এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনার মধ্যে ইতিমধ্যে একটা প্রতিবাচক পরিবর্তনের ইচ্ছা জন্মেছে। সেটাই প্রথম পদক্ষেপ। আজকের এই আলোচনা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটা অনুরোধ করব, একবার লাইক দিন, নিচে কমেন্টে জানান কোন বিষয়টি আপনার সবচেয়ে উপকারী মনে হয়েছে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যাতে পরের ভিডিওগুলো মিস না হয়। এই চ্যানেল Sustho Life আমাদের পরিবারের মতো, যেখানে আমরা সবাই মিলে চেষ্টা করি বয়স বাড়লেও মনটা তরুণ রাখার, শরীরকে সচল রাখার আর প্রতিদিন একটু করে ভালো থাকার। মনে রাখবেন, ব্যথা মানে শেষ নয়, এটা শুধু শরীরের কথা বলা। আপনি যদি মন দিয়ে শোনেন তাহলে শরীর আপনাকে নতুন করে বাঁচার পথ দেখাবে। ধন্যবাদ আজকের আলোচনায় সঙ্গে থাকার জন্য। নিজেকে ভালো রাখুন, অন্যকেও ভালো থাকতে শেখান। পরের ভিডিওতে আবার দেখা হবে। সুস্থ থাকুন, হাসি খুশি থাকুন।